আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
মেক্সিকোতে বন্দুক হামলা, শিশু সহ নিহত আট। মিয়ানমারকে সাবমেরিন উপহার দিল চীন। ভারতে একদিনে করোনা বেড়েছে চুয়াল্লিশ শতাংশ, ভয়ঙ্কর বিপদে রয়েছে নরেন্দ্র মোদী সরকার। কাশ্মীরে পৃথক বন্দুকযুদ্ধে নিহত ছয়। মার্কিন প্রেসিডেন্ট বাইডেনকে হত্যার পরিকল্পনা, অস্ত্র গোলা বারুদ সহ যুবক আটক। এবং সর্বশেষ জানিয়ে দেব, অল্পের জন্য রক্ষা পেল বিমানের দুইশো যাত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকে সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভারতে একদিনে করোনা বেড়েছে চুয়াল্লিশ শতাংশ, ভয়ঙ্কর বিপদে নরেন্দ্র মোদী সরকার। আর ভারতে চারিদিক থেকে আল্লাহর গজব পড়ার কারণ একমাত্র নরেন্দ্র মোদী সরকারের কারণেই। কারণ কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার মুসলিমদেরকে চরমভাবে নির্যাতন করছে এবং হত্যাযজ্ঞ চালাচ্ছে এবং ধরে ধরে জব করার হুমকি দিচ্ছে। আর এই কারণেই আল্লাহর উপর থেকে গজব পড়ছে এবং ধ্বংস হবে মোদী সরকার। এতে আপনার মতামত কি তা লিখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
মেক্সিকোতে বন্দুক হামলা, শিশু সহ নিহত আট। মেক্সিকোতে বন্দুক হামলার ঘটনায় কমপক্ষে আটজন নিহত হয়েছে, এদের মধ্যে দুই শিশুও ছিল। মেক্সিকোর মধ্যাঞ্চলে প্রতিদ্বন্দ্বী মাদক ব্যবসায়ীদের মধ্যে দ্বন্দ্ব থেকেই এমন ঘটনা ঘটেছে বলে স্থানীয় কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। আঞ্চলিক প্রসিকিউটরের কার্যালয় থেকে জানানো হয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার রাতে গোয়ানাজুয়াতা রাজ্যের সিলাও পৌরসভার একটি বাড়ি লক্ষ্য করে গুলি চালায় হামলাকারীরা। হামলায় এক বছর বয়সী এক শিশু এবং ষোলো বছর বয়সী এক কিশোরীও নিহত হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। সান্তা রোজা ডে লিমা এবং জেলিস্কো নিউ জেনারেশন নামের প্রতিদ্বন্দ্বী মাদক ব্যবসায়ীদের মধ্যে দীর্ঘদিন ধরে লড়াইয়ের কারণে মেক্সিকোর অন্যতম সহিংস এলাকায় পরিণত হয়েছে গোয়ানুজোয়াতা। মাদক পাচার এবং জ্বালানি কালোবাজার নিয়ন্ত্রণের জন্য লড়াই করে আসছে এসব প্রতিদ্বন্দ্বী গ্যাংগুলো। এর আগে গত নভেম্বরে একই ধরনের দুটি হামলার ঘটনায় এগারো জন নিহত হয়। দেশটির শিলাও শহরে ওই হামলার ঘটনা ঘটে। দুই হাজার ছয় সাল থেকে মেক্সিকো সরকার মাদক বিরোধী সামরিক অভিযান শুরু করে, কিন্তু তা নিয়ে বেশ বিতর্ক রয়েছে। সরকারি হিসাব অনুযায়ী দেশটিতে তিন লাখেরও বেশি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সূত্র রয়টার্স। মিয়ানমারকে সাবমেরিন উপহার দিল চীন। মিয়ানমারকে নতুন একটি সাবমেরিন উপহার দিয়েছে চীন। গত চব্বিশে ডিসেম্বর মিয়ানমার নৌবাহিনীর চুয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে চীনের তরফ থেকে ডিজেল ইলেকট্রিক সাবমেরিন উপহার দেওয়া হয়। এর মাধ্যমে মিয়ানমারের নৌবাহিনী এখন দুইটি সাবমেরিনের মালিক হলো। মিয়ানমারের দৈনিক ইরাবতীর খবরে বলা হয়েছে, গত সপ্তাহে ইয়াঙ্গুনের সিনিয়র জেনারেল মিন অং হিলাইংয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত নৌবাহিনীর প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে এই সাবমেরিনটি চীনের তরফ থেকে হস্তান্তর করা হয়। চীনের দেওয়া নতুন এই সাবমেরিনটি দুই পদ্ধতিতে চালানো যাবে। এটি ডিজেল এবং ইলেকট্রিক দুই ভাবে পরিচালিত হয়। এর আগে দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে ভারতের কাছ থেকে রাশিয়ার তৈরি একটি কিলো ক্লাস সাবমেরিন ক্রয় করে মিয়ানমার। আইএনএস সিন্ধুবীর নামের ওই সাবমেরিনটি মিয়ানমার নৌবাহিনীতে ইউএমএস মিনে থেইন খাতু নামে যুক্ত হয়। বর্তমানে যুক্ত হওয়া মিন ইয়ে কিয়াও তিন নামক দ্বিতীয় সাবমেরিনটি চীনের তৈরি একটি Ming class type thirty five submarine. এটি দেশটির নৌবাহিনীতে অ্যাটাক সাবমেরিন ও প্রশিক্ষণ সাবমেরিন উভয় হিসেবে কাজ করবে। উল্লেখ্য, মিয়ানমারের সামরিক বাহিনীর জন্য অস্ত্র ও রসদ সরবরাহকারী অন্যতম দেশ হচ্ছে চীন। বর্তমানে মিয়ানমার রাশিয়া থেকে আরেকটি আরো উন্নতর কিলো ক্লাস সাবমেরিন কেনার জন্য আলোচনা চালাচ্ছে। ভারতে একদিনে করোনা বেড়েছে চুয়াল্লিশ শতাংশ। ওমিক্রনের স্প্রেড নিয়ে সারা বিশ্বে নতুন আতঙ্ক থাকার মধ্যে ভারতে বুধবার আশঙ্কার খবর হয়েছে। করোনা ভাইরাস ওমিক্রন নয়, নভেল করোনা ভাইরাসের আক্রমণ তীব্রতর হয়েছে ভারতে। মঙ্গলবার ও বুধবার সংক্রমণের সংখ্যা বেড়েছে যথাক্রমে সাতচল্লিশ ও চুয়াল্লিশ শতাংশ। দেশটিতে করোনার এই তীব্রতার কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাতিল করেছেন তার সংযুক্ত আমিরাত সফর। ছয়ই জানুয়ারি দুবাই যাওয়ার কথা ছিল মোদীর। বুধবার গভীর রাতে কেন্দ্রীয় সরকারের তথ্য দেখা যায়, বুধবার সারা দেশে তেরো হাজার একশো পঞ্চান্ন জন করোনা আক্রান্ত হয়েছেন। আঠারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে আবারও মাথাচাড়া দিয়েছে করোনা। এমন পাঁচটি রাজ্য হল মহারাষ্ট্র, কেরালা, পশ্চিমবঙ্গ, দিল্লি ও তামিলনাড়ু। বুধবার মহারাষ্ট্রে তিন হাজার একশো জন, কেরালায় দুই হাজার আটশো ছেচল্লিশ জন, পশ্চিমবঙ্গে এক হাজার উননব্বই জন, দিল্লিতে নয়শো তেইশ জন ও তামিলনাড়ুতে সাতশো উনচল্লিশ জন করোনা আক্রান্ত হয়। বিশেষজ্ঞরা ওমিক্রন ও নভেল করোনা আলাদাভাবে চিহ্নিত করতে সক্ষম হয়েছেন। তারা জানিয়েছেন, ওমিক্রন সংক্রমণ অনেকটাই সহনীয়, এতে মৃত্যুর হারও কম। সে তুলনায় ডেল্টা ভেরিয়েন্টকে অনেক বেশি বিপজ্জনক বলে জানান তারা। কাশ্মীরে পৃথক বন্দুকযুদ্ধে নিহত ছয়। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পৃথক বন্দুকযুদ্ধে ছয়জন নিহত হয়েছেন। কাশ্মীর পুলিশের বরাত দিয়ে আজ বৃহস্পতিবার এনডিটিভি অনলাইনের প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। কাশ্মীর পুলিশ জানায়, কুলগাম ও অনন্তনাগ জেলায় পৃথক দুটি বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। কথিত এই বন্দুকযুদ্ধে নিহত ছয় জনকে সন্ত্রাসী বলেছে পুলিশ। কাশ্মীর পুলিশের মহাপরিদর্শক বিজয় কুমার বলেন, নিহত ব্যক্তিরা পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন জৈশে মোহাম্মদের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। গতকাল বুধবার সন্ত্রাস গতকাল বুধবার সন্ধ্যায় সন্ত্রাস বিরোধী পৃথক অভিযান দুটি করা হয় বলে জানান কর্মকর্তারা। এই নিরাপত্তা অভিযানকে একটি বড় সাফল্য হিসেবে অবহিত করেন কাশ্মীর পুলিশের মহাপরিদর্শক। পুলিশ জানায়, অনন্তনাগরের নওগাম এলাকায় অভিযানকালে তাদের এক সদস্য আহত হন। আহত পুলিশ সদস্যকে উদ্ধার করে কাছের একটি হাসপাতালে ভর্তি করা হয়। কর্মকর্তারা বলেছেন, অনন্তনাগে বন্দুকযুদ্ধের ঘটনার পরপরই সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কুলগ্রামের মেরহামা গ্রামে নিরাপত্তা অভিযান শুরু হয়। অভিযান চলাকালে সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে গুলি করে। কাশ্মীর পুলিশ প্রাথমিকভাবে টুইট করে একজন সন্ত্রাসী নিহত হওয়ার কথা জানায়। পরে তারা এই অভিযানে আরো দুজন নিহত হওয়ার তথ্য দেয়। তবে আজ সকালে কাশ্মীর পুলিশ টুইট করে জানায়, পৃথক দুটি বন্দুকযুদ্ধের ঘটনায় ছয়জন সন্ত্রাসী নিহত হয়েছে। কাশ্মীর পুলিশের টুইটে আরো বলা হয়, নিহত ছয় জনের মধ্যে চার জনের পরিচয় জানা গেছে। তাদের মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক, বাকি দুজনের পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে। বাইডেনকে হত্যার পরিকল্পনা, অস্ত্র, গোলা বারুদ সহ যুবক আটক। President Joe Biden, Anthony Fauci সহ মার্কিন প্রশাসনের একাধিক শীর্ষ কর্মকর্তাকে হত্যার পরিকল্পনা নিয়েছিলেন কোয়াচোয়া ব্লিয়ন জিওংইয়ং নামক এক যুবক। অত্যাধুনিক এ আর ফিফটিন অস্ত্র গোলা বারুদ সহ ক্যালিফোর্নিয়া থেকে বিপজ্জনকভাবে গাড়ি চালিয়ে হোয়াইট হাউসের দিকে রওনা দেন তিনি। কিন্তু গাড়ির অস্বাভাবিক গতি এবং আচরণ সন্দেহ জাগে পুলিশের, ফলে পথেই আটকে দেয় পুলিশ। বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে রুশ সংবাদ মাধ্যম আরটি। খবরে বলা হয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত যুবক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে হত্যার উদ্দেশ্যে হোয়াইট হাউসের দিকে যাচ্ছিলেন বলে স্বীকার করেছে পুলিশ। জানিয়েছেন, গত একুশে ডিসেম্বর আইওয়াসকাস কাউন্টি থেকে ওই যুবককে আটক করা হয়েছে। এই ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস এজেন্টের জাস্টিন লাসুন বলেছেন, আটক জিয়ং ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য থেকে সরাসরি হোয়াইট হাউসের দিকে যাচ্ছিলেন। মার্কিন প্রশাসনের বেশ কয়েকজন কর্মকর্তাকে হত্যার পরিকল্পনা ছিল তার। তাকে আটকের সময় মোবাইলের গুগল ম্যাপে হোয়াইট হাউসের রুট পাওয়া গেছে। ক্যালিফোর্নিয়ার এই বাসিন্দাকে সম্প্রতি চাকরিচ্যুত করেন তার গ্রোসারি স্টোরের কর্তৃপক্ষ। তিনি বলেছেন, বন্দি দশা থেকে মুক্তি পেলে আবারও হোয়াইট হাউস কর্মকর্তাদের হত্যার জন্য যা যা প্রয়োজনীয় তাই করবেন। এর মধ্য দিয়ে নিজের মিশন শেষ করার ইচ্ছে প্রকাশ করেন এই যুবক। বর্তমানে কারাগারে রাখা হয়েছে তাকে। অল্পের জন্য রক্ষা পেল বিমানের দুইশো যাত্রী। পঁয়ত্রিশ হাজার ফুট উঁচু দিয়ে ব্রিটিশ এয়ারওয়েজের বোয়িং সাতশো সাতাত্তর বিমান দুইশো যাত্রী নিয়ে যাচ্ছিল, কিন্তু আচমকা ঘটে যায় এক ভয়ঙ্কর এবং অদ্ভুত ঘটনা। বিমানের উইন্ড স্ক্রিনে পড়ে বরফের টুকরা। এতে বিমানের উইন্ড স্ক্রিনে চিড় ধরে যায়। তবে যাত্রীরা নিরাপদে আছেন বলে জানা যায়। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, তেইশে ডিসেম্বর সন্ধ্যা নাগাদ লন্ডন থেকে কস্টারিকার উদ্দেশ্যে পাড়ি দেয় বোয়িং সাতশো সাতাত্তর বিমান। বিমান তখন পঁয়ত্রিশ হাজার ফুট উঁচুতে। এ সময় আরো এক হাজার ফুট উঁচুতে ছিল আরেক জেট বিমান, আর তা থেকেই একখণ্ড বরফ বোয়িং সাতশো সাতাত্তর বিমানের উইন্ড স্ক্রিনে পড়ে। বিমানের দুই ইঞ্চি পুরো উইন্ড স্ক্রিনটিতে চিড় ধরে যায়। গুলি প্রতিরোধকারী মোটা কাচ থাকায় তা ভেঙে যায়নি, তবে এতে ঘটতে পারত ভয়ঙ্কর কিছু। এরপর বাধ্য হয়ে ওই বিমানের পাইলট ক্যালিফোর্নিয়ায় সান জোসে বিমানবন্দরে অবতরণ করে। সেখানে বিমানের উইন্ড স্ক্রিন মেরামত করা হয়। সান হোসে বিমানবন্দরে নিরাপদেই নামে বিমানটি। লন্ডন যাওয়ার কথা থাকলেও স্যান হোসেতেই নামিয়ে দেওয়া হয় বিমানটিকে। এরপর বিমানটি পঞ্চাশ ঘন্টা পরে আবার ছাড়া হয় বলে জানা যায়। এর ফলে অনেকেই সঠিক সময় নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারেননি।